আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের প্রধান অতিথি এবং সংগঠনের সভাপতি সবাইকে আমার প্রশ্ন সালাম আজকের টপিক হচ্ছে জনগণের নিরাপত্তা এবং নির্বাচন আমরা কিন্তু এমন একটা জাতি যে জাতিটা বারবার স্বাধীন হয়েছে কিন্তু স্বাধীনতা ভোগ করতে পারিনি আমরা ওই জাতি বারবার নির্বাচন দিয়েছি নির্বাচন করেছে ভোট দিয়েছি এক কট্টা দিয়েছে আর কট্টা দিতে পারবে আজকে আমি গত এক মাস দেশে বিভিন্ন জায়গায় গেছিলাম কোথা কিছু নির্বাচনের খবর নাই কারো মুখে এটা নাই আমাকে জানায় জিজ্ঞেসে তারাই প্রশ্ন করতে ভাই নির্বাচন কি হবে क्या 2টা দল পাইছি যে যারা নির্বাচন নির্বাচন করতেছে আসলে ওদের মধ্যে ওইটুকু নাই যে তার কোন নির্বাচন করবে কত নম্বর নির্বাচন করবে আমরা সরকারের পতন ঘটাইছি সেও কিন্তু একটা নির্বাচিত সরকার ছিল সেটা জান হোক আর আসল হোক এমন কথা হচ্ছে আপনি যে নির্বাচনে যাবেন কত নম্বর নির্বাচন ওইটা তো ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রধানমন্ত্রী আপনি ওইটার মীমাংসা না করে আপনি আবার আটটা নির্বাচনে যাচ্ছেন কারণ আপনাদের মধ্যে ওই জ্ঞানটুকু নাই যে নির্বাচন করতে একটা সংবিধান লাগে আপনি আমরা মানলাম আমরা কি করছি একটা বিপ্লবী সরকার গঠন করছি বিপ্লব করছি একটা সরকারের বিরুদ্ধে কিন্তু সরকারের বিরুদ্ধে যদি বিপ্লব করে থাকে তাহলে তো সেটা নাম দিবেন বিপ্লবী সরকার সেটার নাম দিলেন না আপনারা আবার সংবিধান রাখলেন কিন্তু সংবিধান রাখলে আপনি যাবেন কোথায় ওই সংবিধানে তো আপনারা নিয়ম মানেন না আজকে যদি আপনারা নির্বাচনে যান এবং নির্বাচনে যদি এক্স ওয়াই জেড আসে সে যদি

এবং সেই সরকারের জন্য বৈধতা আমাদের দিতে হবে সেটা হচ্ছে জুমাই সনদ তো জুমাই সনদ কে আপনারা বাস্তবায়ন না করে যদি আপনারা নির্বাচনে যান এবং জুলাই সনদ তার জন্য আপনাদেরকে একটা কনস্টিটিউশন লাগবে যেটাকে আমরা জুলাই সনদ হিসেবে নাম দিচ্ছি এবং এইটা করতে হবে